মুসলিমদের এই করোনা অবস্থায় যত রাজনৈতিক পার্সন আপনারা আছেন চুপচাপ বসে বসে তামাশা দেখবেন আর যখন ভোটের সময় আসবে নির্বাচনের সময় আসবে তখন আপনারা মুসলিমদেরকে বোকা বানাবেন মুসলমানদের ভোট নেবেন এই পাইতারা চলতে দেওয়া যাবে না প্রত্যেকটা মুসলমান ভাই এবং বোনদেরকে বলছি আপনারা নোট করে রাখবেন মুসলমানদের এই দুর্দিনের সময়ে যারা মুসলমানদের পাশে দাঁড়াবে প্রতিবাদ করবে আন্দোলন করবে সংগ্রাম করবে সেই সমস্ত নেতাদেরকে আপনারা চিনে রাখবেন এবং ভবিষ্যতে তাদেরকে ভোট দেবেন আর যে সমস্ত রাজনৈতিক পার্সানরা মুসলমানদের সঙ্গে এখন গাদ্দারি করবে কোন রকমের হুঁশিয়ারি দেবে না বিজেপি সরকারকে মুসলমানদের পাশে দাঁড়াবে না সামনে ইলেকশনে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে একেবারে গদি থেকে চেয়ার থেকে ফেলে দেওয়ার ব্যবস্থা আপনারা করবেন আমার রাজনৈতিক ভাইরা তারা কি আজকে মরে গেছে মুসলমানদের কাছে ভোট নেওয়ার টাইমে তো খুব মনে থাকে যে মুসলমানদের জন্য এই করে দিব সেই করে দিব মুসলমানদেরকে ভালোবাসি মুসলমানদের শিক্ষার উন্নতি করব। মুসলমানদের অর্থনৈতিক উন্নতি করব আরে বাবা আমাদের অর্থনৈতিক উন্নতি করতে হবে না মুসলমান কারো দয়ায় বেঁচে থাকতে চায় না মুসলমান সারা জীবন খাটতে জানে পরিশ্রম করতে জানে এর জন্য রাজনৈতিক ভাইদেরকে বলছি চাই আপনি সিপিএম হন কংগ্রেস হন টিএমসি হন যাই হন না কেন মুসলিমদের এই দিনে আপনাদের পাশে থাকা দরকার আর যদি পাশে না থাকেন আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি ভবিষ্যতে যে ইলেকশন আসছে ওই ইলেকশানে একবার ভোট চাইতে এসে দেখেন তারপরে সমস্ত মুসলমানরা কিভাবে আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হয় পশ্চিম পশ্চিমবাংলার মুসলমানরা জবাব দেবে মুসলিমদের এই করুন অবস্থায় যত রাজনৈতিক পার্সন আপনারা আছেন চুপচাপ বসে বসে তামাশা দেখবেন আর যখন ভোটের সময় আসবে ইলেকশানের সময় আসবে তখন আপনারা মুসলিমদেরকে বোকা বানাবেন মুসলমানদের ভোট নেবেন এই পায়তারা চলতে দেওয়া যাবে না প্রত্যেকটা মুসলমান ভাই এবং বোনদেরকে বলছি আপনারা নোট করে রাখবেন মুসলমানদের এই দিনের সময়ে যারা মুসলমানদের পাশে দাঁড়াবে প্রতিবাদ করবে আন্দোলন করবে সংগ্রাম করবে সেই সমস্ত নেতাদেরকে আপনারা চিনে রাখবেন এবং ভবিষ্যতে তাদেরকে ভোট দেবেন নরেন্দ্র মোদী সরকারকে আর আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহকে বলছি এই বিল প্রত্যাহার করে নিতে হবে সারা ভারতবর্ষের মুসলমানদের এটা দাবি এটা একাই আমার দাবি না একাই কার্তিকে পড়ার মানুষের দাবি না সারা ভারতবর্ষে যত মানুষ বসবাস করে চাইছে তারা বেরেলি হোক চাইছে তারা দেওবন্দি হোক চাইছে তারা ফারাজি হোক যাই হোক না কেন সারা ভারতের মুসলমানদের দাবি হলো অকাপ অ্যামেন্ড বিল বিল তারা যেন প্রত্যাহার করে প্রত্যাহার করতে হবে নরেন্দ্র মোদী মনে করেছে ভারতবর্ষের মুসলমান দুর্বল হয়ে পড়েছে তা পুরুষ তাই মনে করেছে মুসলমান দুর্বল হয়ে পড়েনি মুসলমান অশান্তি চায় না তার জন্য চুপচাপ আছে মুসলমান মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা চাই না তার জন্য চুপচাপ আছে মুসলমান যদি একবার রাস্তায় নেমে যায় মুসলমান যদি একবার ক্ষেপে যায় সারা পৃথিবীর কোনো অপশক্তি মুসলমানকে ঠেকিয়ে রাখতে পারবে না কথা কি বলছেন আপনারা সরকার নরেন্দ্র বলে দিতে চাই দেখতে পাচ্ছেন এখানে ভিডিও হচ্ছে এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাবে আমি সম্মানের সহিতই বলছি প্রধানমন্ত্রীর নামে কোনো গাল মন্দ আজে বাজে কথা বলা আমরা পছন্দ করি না তিনি যেমন হিন্দুদের সরকার যেমনভাবে খ্রিস্টানদের সরকার যেমনভাবে বৌদ্ধদের সরকার ঠিক তেমনিভাবে মুসলমানদেরও সরকার দেশের যে প্রধানমন্ত্রী হবে তাকে স্যালুট করা ভালো কাজ কিন্তু প্রধানমন্ত্রী যদি হয় দাঙ্গাবাজ প্রধানমন্ত্রী যদি হয় বেঈমান প্রধানমন্ত্রী যদি হয় অ্যান্টি মুসলিম তাহলে সেই প্রধানমন্ত্রীকে কি মানা যায় কি বলছেন আপনারা সর্বদয় এমন এমন আইন পাস করছে মুসলমানদেরকে জব্দ করার চেষ্টা করছে কখনো এনআরসির নামে কখনো ক্যাবের নামে কখনো এনপিআর নামে কখনো ইউনিফর্ম সিভিল কোড আর এখন অ্যামেন্ডমেন্ট এই যে বিলটা এসেছে অকআপ অ্যামেন্ডমেন্ট বিল এই বিষয়ে দেখা যাচ্ছে উঠে পড়ে লেগেছে আমি একটাই কথা এই দাঙ্গাবাদ সরকারকে বলে দিতে চাই অকআপ সম্পত্তির ব্যাপারে যে পাইতারা তারা করে বেড়াচ্ছে এই বিল যদি প্রত্যাহার করা না হয় সারা ভারতবর্ষে যত মুসলিম আছে যত আমার দিনী ভাইরা আছে সবাই মিলে এমন আন্দোলন আর এমন প্রতিবাদ গড়ে তুলব যে সারা ভারতবর্ষকে একবারে অচল করে দেওয়া হবে বলুন ইনশাআল্লাহ আরো জোরে বলুন ইনশাআল্লাহ মোতারাম মোয়াজ্জাজ স্বামী কেরাম নরেন্দ্র মোদী মনে করেছে ভারতবর্ষের মুসলমান দুর্বল হয়ে পড়েছে তাই মনে করেছে মুসলমান দুর্বল হয়ে পড়েনি মুসলমান অশান্তি চাই না তার জন্য চুপচাপ আছে মুসলমান মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা চাই না তার জন্য চুপচাপ আছে মুসলমান যদি একবার রাস্তায় নেমে যায় মুসলমান যদি একবার খেপে যায় সারা পৃথিবীর কোনো অপশক্তি মুসলমানকে ঠেকিয়ে রাখতে পারবে না কথা সঠিক না বেঠিক কি বলছেন আপনারা যেমনি ভাবে আমাদের পাশের দেশ আফগানিস্তান নাম শুনেছেন না শুনেননি এই আফগানিস্তানকে দেখা যাচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা তারা হাতিয়ে নেওয়ার জন্য সেখানে তাদের প্রভাব বিস্তার করার জন্য যুগের পর যুগ ধরে অত্যাচার জুলুম চালিয়ে গেছে বলুন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা তারা কি সাকসেস হতে পেরেছে না তারা সাকসেস হতে পারেনি লাস্ট পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে যখন ফাইসানা চলে আসলো তারা সবাই লেজ গুটিয়ে একবারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে মুসলমানদের তাদেরকে কিন্তু কামানের ভয় দেখিয়ে লাভ নয় মুসলমানকে রাইফেলের ভয় দেখিয়ে লাভ নাই মিসাইলের ভয় দেখিয়ে লাভ নয় বোমার ভয় দেখিয়ে লাভ নয় মুসলমান বাচ্চা না মুসলমান কিন্তু একমাত্র পৃথিবীর যদি কাউকে ভয় করে আল্লাহ তাআলার যে ক্ষমতা বিরাজ করছে সেই ক্ষমতাতে বিশ্বাসী কি বলছেন আপনারা তার জন্য নরেন্দ্র মোদী সরকারকে আর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলছি এই বিল প্রত্যাহার করে নিতে হবে সারা ভারতবর্ষের মুসলমানদের এটা দাবি এটা একাই আমার দাবি না একাই কার্তিকে পড়ার মানুষের দাবি না সারা ভারতবর্ষে যত মানুষ বসবাস করে চাই সে তারা বেরেলি হোক চাই সে তারা দেওবন্দি হোক চাই সে তারা ফারাজি হোক যাই হোক না কেন সারা ভারতের মুসলমানদের দাবি হলো অকআপ অ্যামেন্ড বিল বিল তারা যেন প্রত্যাহার করে প্রত্যাহার করতে হবে বলুন আপনারা করতে হবে না হবে না এটা যেন করতে হয় আর ভারতবর্ষের সরকার যদি মনে করে যে না মুসলমানরা যতই প্রতিবাদ করুক তারপরে এই বিল পাস করব তাহলে বলে দিচ্ছি মুসলমান কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে হাত করতে বাধ্য হবে আইন হাতে তুলে নিতে বাধ্য হবে সরকারকে একবারে সাবধান করে দিচ্ছি আপনারা জানেন আমাদের দেশের যে সংবিধান কে লিখেছে ভীমরাও ডক্টর আম্বেদকর সাহেব জানেন না জানেন না সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে ভারতবর্ষের মাটিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানুষ বসবাস করে সবাই তাদের ধর্মীয় ব্যাপারে স্বাধীনতা পাবে কিন্তু তারা এই স্বাধীনতাকে লঙ্ঘন করতে চাইছে এই সংবিধান নিয়ে রাস্তায় নামতে হলে রাস্তায় যাব দিল্লির রাজপথ যদি ঘেরাও করতে হয় তাই যাবো কিন্তু আমাদের এই অকাব সম্পত্তিকে আমরা হাতিয়ে নিতে দেব না জোরে বলুন ইনশাল্লাহ আর জোরে বলুন ইনশাআল্লাহ মতারাম দুই নম্বরে আর একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই সেটা হলো ইসরায়েল আর প্যালেস্টাইন এই ইসরায়েলের হানাদার বাহিনীরা আমার মুসলমান ভাই বোনদেরা পরে যুগের পর যুগ অত্যাচার করে যাবে আর আমরা ভাবছি যে একবারে কিছুই বলবো না ছেড়ে দেবো এমনটা করলে হবে না আপনাদেরকে বলে দিচ্ছি ইসরায়েলকে যদি হেনস্থা করতে চান ইসরায়েলকে যদি জব্দ করতে চান সবার হাতে হাতে মোবাইল আছে বাড়িতে গিয়ে সার্চ করবেন যে ইসরায়েলের পণ্য আছে কি কি মনে থাকবে ইনশাল্লাহ ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্যকে একেবারে ঝাঁটা মেরে বাড়ি থেকে বয়কট করবেন বলুন ইনশাল্লাহ আরো জোরে বলি ইনশাল্লাহ ইসরায়েলের পণ্য বয়কট করুন সাবধান হয়ে যাবে আমার মা বোনদের আমার ভাইদের রক্ত নিয়ে হুলি খেলবে আর আমরা তাদের পণ্য কিনে তাদেরকে লাভবান বানাবো এই সুযোগ হতে দেওয়া যাবে না জোরে বলেন ইনশাল্লাহ আর দুই নাম্বারে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা কি করতে পারি আরে আমরা যুদ্ধ করতে না পারি জেহাদ করতে না পারি সংগ্রাম করতে না পারি কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে হাত তুলে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের নিরাপত্তার জন্য আমরা সকলে দোয়া করবো বলুন ইনশা আল্লাহ জেনে বলুন